আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি হবে একেবারেই ভিন্ন ধরনের নির্বাচন, কারণ দীর্ঘ দেড় দশক ধরে একচ্ছ আধিপত্য আওয়ামী লীগ ধরে রেখেছিল, সেই প্রেক্ষাপট বদলে গেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পরেই প্রথমবারের মতো একটি নির্বাচনের ঘোষণা এসেছে, যেখানে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেটা অনিশ্চিত। ফলে পুরো রাজনৈতিক এবং নির্বাচন ঘিরে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল এবং উত্তেজনা তুঙ্গে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ যদি না থাকে তাহলে মাঠে থাকা অন্য দলগুলোর প্রস্তুতি কেমন? তাদের কৌশল কি? জনগণের তারা কি বার্তা দিতে চাইছে? আজকের এই আলোচনায় আমরা খুঁজে দেখব নির্বাচন ঘিরে বিএনপি, জামাত, নতুন গড়ে ওঠা এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক শক্তির অবস্থান। প্রথমেই বিএনপির দিকে তাকাই। আওয়ামী লীগবিহীন নির্বাচনে বিএনপি সম্ভাব্য নিঃসন্দেহে সবচেয়ে বেশি আলোচিত। দলটির অনেক দিন ধরেই দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছিল। এখন সেই নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে, ফলে তারা পুরোদমে প্রস্তুতিতে নেমেছে। তাদের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে প্রার্থী বাছাই। দলটির ভেতর থেকে অনেকেই প্রার্থী হতে চান, আবার অনেক ক্ষেত্রে শরিক দলের সাথে আসন ভাগাভাগি করার চাপ রয়েছে। বিএনপির সাথে দীর্ঘদিন ধরে আন্দোলনে থাকা বাম ডানপন্থী ছোট ছোট দলগুলো আসন চায়। তাই আসল সমীকরণ হল, বিএনপি কি শরিকদের জন্য জায়গা ছেড়ে দেবে, নাকি নিজস্ব প্রার্থীর দাপটটা দেখাবে? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বিএনপির নেতৃত্ব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও লন্ডনে অবস্থান করছেন। খালেদা জিয়া রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। তার স্বাস্থ্য এবং মামলার জটিলতার কারণে তিনি নির্বাচনের মাঠে থাকতে পারবেন কিনা বলা যাচ্ছে না। ফলে নেতৃত্ব শূন্যতা বিএনপির জন্য একটি বড় প্রশ্ন। অন্যদিকে দলের ভিতর দীর্ঘদিন ধরে কোন্দল, বহিষ্কার, মত পার্থক্যের ঘটনা ঘটেছে। অনেক কর্মী বহিষ্কার করেছেন, আবার অনেকেই অভিযোগ করছে ষড়যন্ত্রের শিকার হচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, বিএনপির ভিতরে যে নেতৃত্বের প্রতি অন্ধ অনুগত্য একসময় দেখা যেত, সেটি এখন দুর্বল হয়ে গেছে। আর তার অন্যতম কারণ হল আদর্শিক চর্চার অভাব।
এবার জামাত ইসলামী। আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই জামাত অনেকটা আত্মবিশ্বাসী অবস্থানে এসেছে। বিশেষ করে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়ের দুটি গুরুত্বপূর্ণ ছাত্র সংসদ নির্বাচনে জয় পাওয়ার পর তারা মাঠে আরও সক্রিয় হয়েছে। জামাত বলেছে, তারা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে দুর্নীতি সব কিছুতেই কাঠামোগত পরিবর্তন আনতে চায়, কিন্তু তাদের বিরুদ্ধে নানা অভিযোগ আছে। আধিপত্য বিস্তার, চাঁদাবাজি এবং অন্তর্বর্তী সরকারের উপর প্রভাব খাটানোর মতো সমালোচনা উঠেছে। তবে বিএনপির সঙ্গে জামাতের পার্থক্য হল, জামাত অনেক আগেই নিজেদের প্রার্থীর নির্বাচনমুখী প্রস্তুতিতে ঝাঁপিয়ে দিয়েছে। তারা আনুষ্ঠানিকভাবে আসন ভিত্তিক প্রার্থী বাছাইও করে ফেলেছে। অনেকে তো ইতিমধ্যেই প্রচারণা চালাচ্ছেন। তবে সাম্প্রতিক সময়ে তারা একটি নতুন দাবি তুলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন। এর মানে হল, যে দল যত ভোট পাবে সংসদে তাদের আসন হবে সেই অনুপাতে। এই দাবিতে জামাতের সাথে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ আরও কয়েকটি ইসলামপন্থী দল শরিক হয়েছে। তবে বিএনপি এই প্রস্তাব মানতে রাজি নন। তাদের মতে এই দাবির আড়ালে বিএনপির উপর চাপ প্রয়োগের চেষ্টা হচ্ছে। এবার আসি নতুন শক্তি এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির দিকে। এই দলটি মূলত জুলাই অভ্যুত্থানের সময়কার তরুণ ছাত্রদের নিয়ে গঠিত। তারা নিজেদেরকে বিকল্প শক্তি হিসেবে তুলে ধরতে চাইছে, যদিও রাজনৈতিক বিশ্লেষক তাদের অনেককে ডানপন্থী হিসেবে দেখছেন। তারা দাবি করেছেন তারা মধ্যপন্থী। চিরাচরিত রাজনীতির বাইরে এক নতুন ধারা। এনসিপিকে ঘিরেই বিতর্ক কম নেই। অনেকে বলছে তারা অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নানা সুবিধা পেয়ে আসছে। তবে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আগামী নির্বাচনে তারা সব ধর্ম ও সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চায়। প্রথম দিকে তাদের নিয়ে আলোচনা ছিল তারা বিএনপি না জামাত, কার সাথে জোট বাঁধবে। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা আলাদা জোট বা গণ অধিকার পরিষদের মতো দলগুলোর সাথে সমন্বয় করার চেষ্টা করছে। সর্বশেষ বড় প্রশ্ন হল ঐক্যমত। নির্বাচন কমিশনের অধীনে ঐক্যমত কমিশন কাজ করছে, কিন্তু অল্প কিছু বিষয় ছাড়া এখনও রাজনৈতিক দলগুলো কোনো সাধারণ সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। প্রত্যেক দলই বেশি ভাবছে নিজেদের স্বার্থ নিয়ে, জনগণ বা রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে নয়। যদি নির্বাচন কোনো কারণে ঝুঁকির মুখে পড়ে, তাহলে তা নতুন অস্থিরতার জন্ম দেবে।
আর সেই অস্থিরতার দায় শেষ পর্যন্ত পড়বে রাজনৈতিক দলগুলোর ঘাড়ে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।